চাকুরি পাওয়ার জন্য কৌশল অবলম্বন করতে পারেন। আকর্ষণীয় ও সংক্ষিপ্ত সিভি তৈরি করুন। আপনার যোগ্যতা, অভিজ্ঞতা এবং স্কিলগুলো সঠিকভাবে তুলে ধরুন। প্রতিটি চাকুরির জন্য ভিন্ন কভার লেটার লিখুন। এতে প্রমাণ করুন কেন আপনি সেই পদের জন্য উপযুক্ত। চাকুরির জন্য সম্ভাব্য প্রশ্নের উত্তর অনুশীলন করুন। পেশাদার পোশাক পরিধান করুন এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। বন্ধু বান্ধব, আত্মীয় বা পরিচিতদের সাথে কথা বলুন যারা আপনাকে চাকুরির সুযোগ সম্পর্কে জানাতে পারে। পেশাদার প্রোফাইল তৈরি করুন এবং চাকুরিদাতাদের সাথে যোগাযোগ করুন। বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপ বা মিটআপে যোগ দিন। নতুন সম্পর্ক গড়ে তুলুন। আপনি যদি নির্দিষ্ট কোনো স্কিলের ঘাটতি অনুভব করেন, কোর্স করে সেই স্কিল উন্নত করুন। প্রথমে হয়তো আপনার পছন্দমতো বড় চাকরি পাবেন না। ছোট কোম্পানি বা অস্থায়ী কাজ দিয়ে ক্যারিয়ার শুরু করুন। অভিজ্ঞতা অর্জন করলে ভবিষ্যতে ভালো সুযোগ আসবে। প্রতিদিন পত্রিকা, অনলাইন এবং সামাজিক মাধ্যমে চাকুরির বিজ্ঞাপন দেখুন। পদের যোগ্যতা অনুযায়ী দ্রুত আবেদন করুন। চাকরি খোঁজার প্রক্রিয়া সময়সাপেক্ষ। ধৈর্য ধরে প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করুন। ধন্যবাদ।